নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ মেথি শাকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি মেথি শাকের দুইখানা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি মেথি শাক আর সিমের একটা রেসিপি দেখাচ্ছি। এখানে আমি মেথি শাকগুলো দেখুন এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি আর ধুয়ে নিয়েছি, আর ওই যে শিমগুলো ওইভাবে কেটে নিয়েছি। এরপর প্রেসার কুকারের মধ্যে আমি মেথি শাকগুলো প্রথমে দিয়ে দেব। দিয়ে এর উপরে একটু নুন দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব। আর যেহেতু শাক, নুনটা একটু দেখে দিতে হবে, কারণ শাক সেদ্ধ হলে কমে যায়। এরপর এখানে আমি যে শিমগুলো কেটে রেখেছিলাম দুই বাটি, সেই শিমটা আমি দিয়ে দিলাম। শিমগুলো এরকম এক একটা শিমকে আমি দুই খাদি করে আর শিরগুলো তুলে এরকম কেটে নিয়েছি। আর এখানে আমি পনেরো কোয়ার মতন রসুন নিয়েছি। এই রসুনগুলোকে আমি ছিঁচে নেব, বেটে নেব না, বাটলে অন্যরকম স্বাদ হয়। এখানে আমি ছিঁচে নেব হামাল দিস্তায় করে। এখানে কড়াইতে আমি সর্ষে তেল দিয়েছি। অবশ্যই এই রেসিপিটা সর্ষে তেলে হবে। তেলটা আমি প্রথমে দুই চামচ তেল দিয়েছি, দিয়ে কড়াতে আমি বুলি দিলাম। এরপর আমি রসুন ছেঁচা আর লঙ্কাটা দিয়ে দিলাম, একটা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা বাদামি করে ভেজে নেব। এরপর আমি স্প্রিং অনিয়ন নিয়েছি, দিয়ে দিলাম এটা। আর এমনি পেঁয়াজ থাকলেও দিতে পারেন, তবে এই রেসিপিতে এই পেঁয়াজটা দিলেই খেতে ভালো হয়। পাতা সহ পেঁয়াজ, কিংবা আপনারা পেঁয়াজ পাতাও দিতে পারেন বা কলিও দেওয়া যেতে পারে। এরপর পেঁয়াজটাকেও আমি একটুক্ষণ ভেজে নেব। দেখুন আমার এটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর যে প্রেসারে সেদ্ধ করেছিলাম শিম আর শাক, এই যে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে দিয়ে দিলাম আমি কড়ার মধ্যে। দিয়ে এটাকে আমি দুই মিনিট সময় ধরে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে এটাকে আমি ভেজে নেব। এটা যত ভাজা হবে, যত সুন্দর ভাজা হবে, ততই এটা খেতে ভালো লাগবে। আর এটা গরম ডাল ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, কিংবা শুকনো ভাতেও খাওয়া যেতে পারে, আবার রুটি দিয়েও খেতে ভালো লাগে। এরপর আমি ওপর থেকে আমাদের গায়ে ঘরে যেভাবে রান্না করে, মানে রান্নার শেষে যে কাঁচা সর্ষের তেল দেয়, সেটাই আমি দিয়ে দিলাম। এতে এর স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। দিয়ে আবারও আমি এটাকে একটুক্ষণ ভেজে নেব।
এই যে দেখুন, তখন আলোটা একটু বেশি ছিল, ওই জন্য একটু অন্যরকম লাগছে। দেখুন কালারটা কিন্তু একই রকম রয়েছে। এভাবে রান্না করলে এই সবজির কালারটাও অটুট থাকে আর খেতেও খুব সুন্দর হয়। আর সব কিছুর সাথেই খাওয়া যাবে, রুটির সাথে কিংবা ভাতের সাথে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমার মেথি শাক আর শিমের রেসিপিটি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর আমি চলে যাব আমার দ্বিতীয় রেসিপিতে। এখানে আমি শুধু মেথি শাক নিয়েছি, এক বাটির মতন কুচিয়ে নিয়েছি ধুয়ে। এরপর আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই পর্যন্ত এসে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি মেথি শাকটাকে। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে খুব ভালো করে চটকে নেব দু মিনিট সময় ধরে। এই যে দেখুন আমি চটকে নিয়েছি, কতটুকু হয়ে গেছে কমে। এরপর এটাকে আমি একটু ঢেকে নিয়ে অন্যান্য মশলাগুলো রেডি করে নিয়ে চলুন। দু মিনিট পরে ফিরে এলাম। আর দেখুন এর থেকে কতটা জল বেরিয়েছে শাক থেকে। এরপর আমি নিকড়ে শাকটাকে তুলে নেব। এই জলটাকে আমি অবশ্যই ফেলবো না, এটা আমি আমি পরে আবার কাজে লাগাবো। প্রথমে আমি এটা নিকড়ে তুলে নিই। সব জলটাকে চিপে চিপে তুলে নিয়েছি। জলটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখছি। এরপর এখানে আমি স্প্রিং অনিয়ন নিয়ে নিয়েছি এক বাটির মতন। এই সময় এই পেঁয়াজগুলো, সাই পেঁয়াজ বলি আমরা যেটা, সাই পেঁয়াজগুলো এখন বাজারে খুব পাওয়া যায়। এরপর নিংড়ে রাখা মেথি শাকটা নিয়ে নিলাম। এরপর আমি আদা করে নিয়েছি এক ইঞ্চি, শুকনো লঙ্কাকে কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একসাথে। এরপর হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, এই যে দেখুন, এরপর এখানে আমি বেসন নিয়েছি। এই বেসনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এক বাটি বেসন নিয়েছি আর চাল গুঁড়ি নিয়েছি। চাল গুঁড়িটা আমি তিন চামচের মতো দিয়ে দিলাম, প্রয়োজনে আরও দেওয়া যেতে পারে। চাল গুঁড়িটা নিলাম, একটু মুচমুচে হবে। আর এখানে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, এখান থেকে গরম তেলও একটু দু চামচ নিয়ে নিচ্ছি। এতে এটা মুচমুচে ভাব আসবে। এরপর এটাকে আমি ভালো করে মেখে নেব। প্রথমে খুব ভালো করে পুরো মশলাটাই মেখে নেব শাক আর পেঁয়াজের সাথে চেপে চেপে যে মেখে নিচ্ছি। এরপরে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমার আগে দেওয়া ছিল, একটু বুঝে নুনটা দিতে হবে। আর এরপরে আমি যে জলটা আমি চেপে রেখেছিলাম সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। যে দেখুন কত সুন্দর হয়েছে মাখাটা। এরপর এটাকে আমি ছোট ছোট টিকিয়ার আকারে গড়ে আর গরম তেলে আমি দিয়ে ভেজে নেব। খুব সহজেই হয়ে যাবে, গড়তে কোনো অসুবিধা নেই। আর এই যে দেখুন আমি দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আমি বড়ার আকারে ভেজে নেব। আমার সবগুলোই দেওয়া হয়ে গেছে, একসাথে আমি দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে উল্টে আমি লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। আর যতটা সম্ভব কড়াকে হেলিয়ে হেলিয়ে আমি তেলটাকে সব বড়াগুলোর উপর দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা ডিপ ফ্রাই করছি না, শ্যালো ফ্রাই করছি, তাই কড়াকে এভাবে হেলিয়ে হেলিয়ে দিয়ে ভেজে নিলে তেলটা কম লাগে আর আমাদের তেল খাওয়াটাও কম হয় আর ভাজাগুলো খুব সুন্দর হয়।
এইভাবে এই বড়াগুলো ভাজলে তবেই খেতে সুন্দর হবে। খুব বেশি তেল দিয়ে ভাজলেও সেটা ভালো লাগবে না খেতে, তখন মেথি শাকগুলো পুড়ে যাবে, মেথি শাকের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এইভাবে অল্প তেল দিয়ে উল্টে উল্টে ভেজে নিতে হবে, তবে এটা স্বাস্থ্যকর হবে আর খেতেও সুন্দর হবে। আপনারা যদি ভালো লাগে এভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আবার বিকালে চায়ের সাথেও এটা খাওয়া যেতে পারে। আর এইভাবে রান্না করলেও মেথি শাক কিন্তু তেতো লাগে না। সবগুলোই আমি উল্টে দিয়েছি। এরপর প্রথমে যেটা দিয়েছিলাম সেটাকে তুলে নেব আমি। তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে দেখুন এখনও কিন্তু ভালো করে ভাজা হয়নি। এরপর একটা ডাবুই করে বা চাটুই করে কিংবা আপনাদের যদি গ্লাসের পিছনে করেও ভালো হবে, এভাবে চেপে দিয়ে একটু চ্যাপটা করে নিলাম পেঁয়াজির মতন। দিয়ে এরপর এটা ভেজে আবারও একবার ভেজে নেব, নিলে আরও একটু মুচমুচে হবে। এদিকে আমি অন্যগুলোও তুলে নিয়েছি। আর প্রথমে যেটা চেপটে দিয়ে চেপটেছিলাম সেটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এটাকে উল্টে এদিকে আমি আরও এক আবারও একটা চেপে নেব। চেপে এভাবে চেপে ভাজলে ভেতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না, আর দেখতেও সুন্দর হবে, আবার খেতেও খুব মুচমুচে হবে। এটা গরম আছে, গরমের জন্য হাতে করে তোলা গেল না, তাই আমি খুন্তি করে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি সব বড়াগুলো ভেজে নেব। মেথি শাকের টিকিয়া বা বড়া যাই বলেন, এটাকেও আমি উল্টে উল্টে ভেজে নেব কম তেলের মধ্যে। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
একে একে এইভাবে একইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও তেমন সুন্দর হয়। আর যদি তেল এরকম কম মনে হয় তাহলে ওপর থেকে আবার তেল ছড়িয়ে ওগুলো ভাজা যেতে পারে। এভাবে দু তিনবার উল্টে উল্টে আমি বড়াগুলো সব ভেজে নেব। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এগুলো হয়ে গেছে। এরপর আবারও একবার উল্টে আমি তুলে নেব। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমার সাথে থাকবেন, আপনারা ভালো থাকুন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা মুড়ির সাথেও খেতে খুব ভালো লাগে। আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্টে এগুলো মুড়ি দিয়েই খাই।